দর্শক শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। সেরা সেরা কিছু সবচেয়ে কম বাজেটের ষাঁড় গরুর কালেকশন আমরা দেখানোর চেষ্টা করছিলাম। এই এক সপ্তাহে একদিনের আগে রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে। আপনাদেরকে ষাঁড় গরুর সাইজ গুলো দেখাই।
ভাই সাইওয়াল
সেরা সেরা মানের ষাঁড় এবং বকনা গরু ওঠে এই হাটে। আমরা শুরুতেই শাহীওয়াল বাচ্চা দেখি। ভাই বয়স কি আছে ভাই?
এটা বয়স আড়াই মাস ভাই।
আড়াই মাস। হ্যাঁ, বাচ্চাটা তো পার্সেন্টে মাশাআল্লাহ,
পার্সেন্টটা সে পার্সেন্ট
পার্সেন্টেজ সেই নাকি?
হ্যাঁ, এটা তাও পঁয়ত্রিশ ভাই।
কত রাখা যায় দাম? চাওয়া পঁয়ত্রিশ, সাতাশ পর্যন্ত বলেছে।
হ্যাঁ, না আমি সাতাশ পর্যন্ত বলে ভাই, সাড়ে আঠাশ উনত্রিশ হলে দিয়ে দেবো।
কত হলে? সাড়ে আঠাশ উনত্রিশ, মানে তিরিশ নিচে।
হ্যাঁ, তিরিশের নিচে হলে দিয়ে দেবো।
তিরিশের নিচেই দেওয়া যাবে।
বাচ্চা দেবো।
খাই ভাই, খাবার দাবার খাই।
হ্যাঁ ভাই,
দুটো ঘাস দেন দেখি চাচা, একটা ঘাস দেন তো বা। মুখ দিছে মানে ইনশাল্লাহ খাওয়া দাওয়া করে দর্শক। একবারে বাচ্চাটা তাহলে আঠাশ দেওয়া যাবে, আঠাশ হলে দেওয়া যাবে না?
সাড়ে আঠাশ হলে বা আঠাশ হলে।
মাশাআল্লাহ। ভাই আজকে আমদানি বেশি
হ্যাঁ, আমদানি বেশি। আরো তিনটা নিয়ে আসলাম, ব্যাপার
বেচা হয়েছে মাশাআল্লাহ। দাম মোটামুটি কেমন?
আর একটা।
হ্যাঁ, দাম কেমন?
হ্যাঁ, ভালো, মোটামুটি ভালো।
ব্যবসা করা যাচ্ছে ভাই, যে কিনবে তার পড়তা পড়বে, আল্লাহ ভরসা।
হ্যাঁ, পাক্কা।
আমরা দেখলাম শুরুতেই চমৎকার একটা আঠাশ হাজার টাকায় ষাঁড় গরু, যেটা উনত্রিশ হলো বিক্রি করবে বলেছে, তো পাঁচশো এক হাজার টাকা কম বেশি বেচা বিক্রির সময় করা যায়। সেরা মানের ষাঁড় গরু ছিল। আর এই পাশে দেখবো এগুলা দেশি কালেকশন। এটা কত সুন্দর একটা শাহীওয়াল, এই পাশে দেশি। এখানে কিন্তু শাহীওয়াল বাচ্চা আছে। আমরা আর একটা শাহীওয়াল বাচ্চা দেখবো। দেখি আরো একটা হাট সেরা সবচেয়ে ছোট ষাঁড় গরু দর্শক।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, শাহীওয়াল বাচ্চা
হ্যাঁ সাই বাবা।
আবার খাই ভাই, এটা খাই।
হ্যাঁ ভাই, ঘাস খাই খাই,
কি সুন্দর বাচ্চা দর্শক।
এই যে ঘাস খাই ভাই,
খাওয়ান দেখে একটু
এই যে খাই।
ভয় এত একবারে চ্যাপ্টা লাগে আছে। বাচ্চাটা কিন্তু সেরা বাচ্চা। ভাই বয়স কি ভাই? দুই মাস
ও ভাই, দুই মাস, দুই মাস এখনো হয়নি, বলতে মিথ্যা কথা লাভ নেই ভাই।
কাছাকাছি আছে ভাই, কিন্তু সলিড লোক আছে। একবারে বয়স কিন্তু লিগাল ধারণা দিছে। এটা ছোট করে দামে ধারণা দেবেন,
ও ভাই, দাম তো বত্রিশ, বিক্রি সাড়ে সাতাশ,
আর একটু কম হবে না?
সাতাশ হাজার করা যাবে, সাতাশ হাজার করা যাবে।
সাতাশ করা যাবে।
হ্যাঁ, এটা হলো দাম তো বিয়াল্লিশ।
এটা তো কোরসের মাল।
হ্যাঁ, খুচরোদের মাল।
আর
দাম তো বিয়াল্লিশ, বিক্রি পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই কমবে ভাই।
তারপরেও আসলে কিছু কম হবে। এটা একটু বয়সের ধারণা দেন তো,
বয়স দুই মাস আড়াই মাস এরকম।
কিন্তু পার্সেন্টে ভালো।
হ্যাঁ ভাই, পারছে।
এগুলো গ্রোথটা দেখে, এগুলো তো খ্যার ভুসি ভাত টাত খাওয়ানো যাবে।
হ্যাঁ ভাই, খাওয়ান যাবে।
আচ্ছা, মোটামুটি সেরা সেরা কিছু ষাঁড় বাচ্চার কালেকশন দেখালাম, যেগুলো একবারে লো বাজেটে কম দামের মধ্যে সেরা। আর
এ ভাই,
ছোটর দিকে অনেকেই খোঁজেন যে একবারে ছোট ছোট ষাঁড় গরু কিনবেন, তারা কিন্তু এই হাটে আসতে পারেন। সপ্তাহে একদিন, রোজ শনিবার। দুটা বাচ্চায় অসাধারণ ছিল, চাইলে হাট ভিজিট করে এরকম সুন্দর সুন্দর বাচ্চা কিনতে পারবেন। আর এইদিকে কিন্তু একটু বড় সাইজের বাচ্চা এগুলো, দেশি শাহীওয়াল সব মিলে আছে। আমরা আরো কিছু ছোট ছোট ষাঁড় বাচ্চার দামে ধারণা দেবো। এই পাশটাতে দেখি
ঘরে বসে
আরেকটা ষাঁড় বাচ্চার কালেকশন।
তারা বেঁচে খাবে, বেঁচে নিবে।
এটা কেমন বয়স আছে?
বল
ছয় মাস। দেশি বাচ্চা।
বেশি বাবা।
কত দাম নেবে?
দাম আমি শেষে বত্রিশ চাইছি বা।
চাচা দাম চাচ্ছেন বত্রিশ হাজার।
হ্যাঁ
এখন পর্যন্ত তো অনেকেই দাম করছে, আশা করি।
করছে
সর্বোচ্চ উপরে কত দাম পাইছেন?
সাড়ে আঠাশ পর্যন্ত পাওয়া গেছে।
সাড়ে আঠাশ পাইছেন, উনত্রিশ হলে বিক্রি।
আমি তিরিশ হলে দেবো।
ভেঙে হবে না,
না ভেঙে হবে না, তোমার কিনা যে আছে লস হবে না।
লস। অনেকেই টার্গেট মিস করছে আজকে, আজকে কিন্তু বাজার থেকে ডাউন আছে, হঠাৎ করে ডাউনে গেছে।
হ্যাঁ তার বাজার খুবই খারাপ। হ্যাঁ
তাহলে এটা হলো তিরিশ। তারপরে বিক্রির সময় পাঁচশো টাকা কম দিলে কিছু করার থাকে না।
সেটা আলাদা।
খাবার দাবারের সমস্যা তো নাই।
না না না, কোনো সমস্যা নেই, পানি সব
আচ্ছা, এগুলো তো দূরের যদি কোনো দর্শক নিতে চায় ওরা নিয়ে যেতে পারবে প্যাকেজে করে, কোনো সমস্যা নাই তো না?
হ্যাঁ সমস্যা হ্যাঁ সব হয়।
খড় ভুসি ঘাস সব খাবে। আচ্ছা, ছানি টানি খাওয়াবে।
মানে গরুটা হচ্ছে কি দুধ বেচছে তো এখন দুধ বেচে লাল।
আচ্ছা, ওর মায়ের যে গাভীর যে দুধ সেটা আলাদা করে বিক্রি করছে, এই জন্য বাছুরের কন্ডিশন এটা
হ্যাঁ বিক্রি করছে ওই দুধ। সমস্যা একটু হালকা কিন্তু খায় সব কিছু
খায়। আচ্ছা, ছোটবেলা থেকে খাওয়ার অভ্যাস আছে, খায়।
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ চাচা। আমরা এই পাশে আরেকটা ছোট বাচ্চা দেখি আমরা, ষাঁড় বাচ্চা। একেবারে ছোট ছোট। চাচাটা বয়স কি বা?
বয়স এখন হয় না, গাছে
মাস হিসেবে জিজ্ঞেস করছি। দাঁতে হয়নি এটা তো আমরা জানি। তিন মাস, চার মাস, চার মাস বয়স হবে। চার মাস বয়স না? বাড়ির না কিনা বাবা? হ্যাঁ কিনা। একটা ছোট করে দাম বলে দিবেন, কত দাম চাচ্ছেন?
দাম আঠাশ চাষি, পঁচিশ হলে দিব।
আঠাশ হাজার চাচ্ছেন, পঁচিশ হলে দিবেন।
পঁচিশ
আর এটা তো দেশি বাচ্চা, হালকা নাভি আছে।
হালকা না,
কত বলে বাজারে? বলে কত?
বাইশ তেইশ।
এর উপরে নাই, উপরে তো যায়নি আর, তো হলে তো দিয়েই দিতাম না, পঁচিশ হলে দিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চার বয়স আশা করা যাচ্ছে চার মাসের কাছাকাছি।
হ্যাঁ
বাকিটা আপনাদের উপর চোখের আন্দাজে বললাম আর কি, এবং যে বিক্রেতা সেও বলেছে। বড় ভাই, এটা কি দেশি বাচ্চা? কত ভাই?
তো পঁয়ত্রিশ
এটা পঁয়ত্রিশ হাজার। ভাই বেশি হয়ে গেল না ভাই চাওয়া দামটা?
বেশি হয়ে গেল।
আমার কাছে তো মনে হচ্ছে বেশি হয়েছে। আচ্ছা, উনত্রিশ পর্যন্ত বলেছে,
উনত্রিশ পর্যন্ত বলেছে ব্যাপারী, ব্যাপারী বলছে উনত্রিশ পর্যন্ত,
দেবেন না? দেবেন না উনত্রিশে?
তিরিশ পার হলে
তিরিশ পার হলে। বয়সে কেমন?
ছয় মাস
বেড়া বাচ্চা তো, ছয় মাস বয়স, দেশি গরু।
বেশি
বয়স আইডিয়া করা খুবই টাফ, অরিজিনাল দেশি, এই জন্য তো মানে বয়স এই যে দেখতে মনে হচ্ছে কিন্তু চার মাস পাঁচ মাসের বাচ্চা, বাড়ির গরু বলতে পারে।
অরিজিনাল দেশি, এরা তো বাড়ির বলতে পারো কত বলতে
একবারে ছয় মাস বয়স। লাস্ট তিরিশের উপরে একটু হলে দেবেন।
নিকাল বল ছয় মাস চার দিন।
ছয় মাস চার দিন, তিরিশের উপরে হলে দেওয়া যাবে। আর আমরা এই পাশে খরচ দেখতেছিলাম ফ্রিজিয়ান। বড় ভাই কি দাম চাচ্ছেন ভাই এটা? কি দাম চাচ্ছেন? আপনি কিনতেছেন না বিক্রি করবেন? দাঁড়ান না, গরুটা একটু দেখি, দাঁড়ান দেখি ভাই, একটু দেখি, দেখাচ্ছি তখন ভালো করে দেখাচ্ছি। লাস্ট কত দেওয়া যায়? দামা দামি না রে ভাই, দামাদামি নাই, সেটা বিক্রির দামটা বলেন। কাস্টমারকে যদি এইভাবে যদি হেরে কাস্টমারকে যদি দামে না বলেন তাহলে গরু বিক্রি হবে বলেন? জিজ্ঞেস করছিলাম গরুটার দাম দরের বিষয়, তো মায়ের কোনো রেসপন্স নাই। মানে গরুর হাটে আসছে চারশো চার কারেন্ট লাগে আর কি। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে ষাঁড় গরুর কালেকশন। মাশাআল্লাহ, এই যে এই বাচ্চা দুটো কিন্তু চমৎকার বাচ্চা আছে, শাহীওয়াল এবং কোর্সের বাচ্চা, দুইটা বাচ্চা দেখেছি। এগুলো আপনারা পঁয়ত্রিশ সাঁইত্রিশের মতো বাজেট রাখলে কিনতে পারবেন। আর এছাড়াও কিন্তু এই পাশে দেশি বাচ্চার আমদানি, এই যে দেশি বাচ্চা, কোরসের বাচ্চা, মাশাআল্লাহ মোটামুটি আমদানি। তো হাটটা বসে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত। যারা কিনতে আসতে চান সরাসরি কিনতে চলে আসবেন জয়পুরহাট নতুন হাটে। আর আমদানি দেশি গরু, এই যে একটা দেশি, পিওর দেশি। ভাই বয়স কি ভাই এটা?
ভয় পাইনি ভাই।
না মাস হিসেবে মাস, ছয় মাস, পাঁচ ছয় মাস, আর একটু বেশি হবে হয়তো। এটা দাম বলে দেন দেখি।
দাম বত্রিশ বত্রিশ হাজার।
বত্রিশ কাস্টমার দাম বলছে, দেওয়া যায় না। কত লাস্ট?
একশো পাঁচ হাজার আছে।
কত?
পাঁচ হাজার, পাঁচ হাজার।
পঁয়ত্রিশ হবে। হ্যাঁ, একটু কমে বিক্রি করে যাবেন এই আর কি। দর্শক আশা করি দামের ধারণা পাই গেছেন আপনারা, মোটামুটি সময় নিয়ে দেখালাম। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।